কিন্তু ড্রাইভারি করতে গিয়ে রাস্তা দিয়ে যদি একজন মহিলা যায়, তার দিকে বাদান চাওয়া যাবে। আমাদের দেশের অনেক যুবক আছে, রাস্তা দিয়ে যখন হাইটে যায়, যদি যুবতী মহিলা দেখে যুবকরা যায়, রাস্তা দিয়া যাই রে যুবতী, রাস্তা দিয়া যায়, ওরা যুবতী মিয়া দেখলে কুতকুতাইয়া চায়, যুবক কুতকুতাইয়া চায়। আমি দেখেছি শুধু যুবকেরা তাকায় না, বুড়া মানুষ চায়া থাকে এইরকম করে। আমি একজন বুড়ো বলেই ফেললাম, খুলে এলে তাই না? করার কারণ আছে, কারণ এটা সম্মানের সহিত আছে। কারণ আল্লাহ কোরআনের মধ্যে বলছে যে মহিলারা আস্তে আস্তে কথা বলবে আর পুরুষেরা জোরে জোরে কথা বলবে। এরা মহিলার ভূমিকা পালন করতেছে। যদি গুনাহ হয় না, না ঠিক ঠিক এখন করা লাগবে না। এখন যে আমি আসি আমি আসছি হক খালি ঠিক কর। আচ্ছা ব্যাপারটা হয়েছে কি, আচ্ছা যেই জিকিরটা এখন বের হয়েছে আর বাবার বাড়ি সেই জিকির আওয়াজটা বের হয়, আপনারা বুকে হাত দিয়ে বলেন ইমানের হালাতে, বাবার বাড়ি যে আওয়াজটা বের হয় আর এখানে কি সেই আওয়াজটা বের হয়েছে? ফাইন বুঝতেছে। জিকির দাঁড়ায়ও যায়, বসেও যায়, শুয়েও যায়। সুবহানাল্লাহ কয়। একটা দিন মাইকের আওয়াজ কি হয়েছে? এ ভাই অস্পষ্ট হচ্ছে, বুঝতেছেন? আমি কিছুই বুঝতেছি না। আচ্ছা এদিক তাকান, চেহারা কি একবার খারাপ নাকি? আচ্ছা না না, তাহলে জিকির দাঁড়াও যায়, শুয়েও যায়, বসেও। আচ্ছা একটা দিনও দেখলাম না যে মসজিদে দাঁড়া দাঁড়া থেকে জিকির করে অজ্ঞান হয়ে গেল, বাড়িতে দাঁড়া থেকে জিকির করে অজ্ঞান হয়ে গেল, তোমাকে হাসপাতালে নিল, আর বাবার বাড়ি গেলে তো লুঙ্গি তোমার ঠিকই খোলে। তাহলে বোঝা যাচ্ছে এই জিকিরটা আল্লাহকে খুশি করবার জন্য করি না, এই জিকিরটা করি আমরা বাবাকে খুশি করবার জন্য। কথা বলে জিকির করুন লা ইলাহা। এই কলে মার বান্ধবেলা কাজে লাগবে মরণ বেলা, এই কলে মার রওশনীতে কবর হবে তোমার উজালা। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হাপানিয়া স্কুল মাঠে খাদিজাতুল কোবরা জামে মসজিদের উন্নতিকল্পে আজকের জালসার সম্মানিত সভাপতি সাহেব আলহাজ কামাল মোল্লা বারাকাল্লাহ হায়াতি সকলে কোন আমিন। প্রধান আবুল কালাম মোল্লা, আর আজকের প্রধান অতিথি রবিউল ইসলাম রবি বারাকাল্লাহ ফি হায়াতি সকলে কোন আমিন। দিনদার পরহেজগার আল্লাহ ভাইয়েরা, পর্দার অন্তর আড়ালে এ মাহফিল শুনবার জন্য পর্দা করে বসে আছেন আমার পর্দা নিশে মাথার মুকুট মা ও বোনেরা, আমার ছোট্ট চিনহের ছোট্ট ভাইয়েরা, সমবয়সী চিনহের সমবয়সী বন্ধু, আমার মুরব্বী বাবাদেরা, সকলের উপরে রইল আমার আন্তরিক অভিনন্দন। সর্বপ্রথম সেই মহান আল্লাহ তাআলা লক্ষ কোটি শুকর এবং প্রশংসিত, যিনি আপনাকে আমাকে মনোনীত করে তাফসীরুল কোরআন মাহফিলের মধ্যে আসা এবং বসার সুযোগ করে দিয়েছেন। সকলেই সমস্বরে উচ্চ কণ্ঠে বলুন আলহামদুলিল্লাহ। একটু কমা দিও বাচ্চা অঞ্চল করতেছে। আমরা এমন একটা জায়গা আছে, এমন একজন নবীর উম্মত করে পাঠাইছেন, এই নবী উম্মতের ব্যাপারে হা বললে হালাল হতো, না বললে হারাম হতো, পা ফেললে আসে আজমে চলে যেত। সুবহানাল্লাহ, একটা জোরে কর। সেই নবীর উম্মত, আমার নবীর দামার মর্যাদা আমাদের সাথে একেবারেই কিন্তু কম না। এই নবীর উম্মতকে যদি আল্লাহ দোজখে দেয়, নবী আমার শাহাদত আঙুল ইশারা করে বলবে, ইয়ে আল্লাহ, তোমার যেই বান্দাকে জাহান্নামে দিচ্ছ, তোমার ওই বান্দা হলো আমার দলের লোক, আমার দলের কর্মী। আল্লাহ বলবে, ফেরেশতা দাঁড়াও, আমার যেই বান্দাকে জাহান্নামে দিচ্ছ ওই বান্দা হচ্ছে আমার বন্ধুর দলের লোক, আমার বন্ধুর দলের কর্মী। আমি আল্লাহ আমার অর্ডার ক্যান্সেল করে পুনরায় অর্ডার দিলাম, জাহান্নাম নয় জান্নাত পর্যন্ত পৌঁছা দেয়। সুবহানাল্লাহ। সেই নবীর উম্মত, যেই নবীকে সৃষ্টি না করলে দুনিয়ায় গাছ বৃক্ষ তরুলতা আসমান জমিন দেও দানব মানব গোষ্ঠী কোনো কিছুই তৈরি করতেন না। পূর্ব গগনে সূর্য উঠতো না, পশ্চিমে ডুবতো না, অক্সিজেন বাতাস যা প্রবাহিত হচ্ছে তা হইতো না, যা পাচ্ছি তা পাইতাম না, যা খাচ্ছি তা খাইতাম না, যা দেখতে তা দেখতাম না। এমন একটা অসভ্য সমাজের মধ্যে আল্লাহ নবী দুনিয়ার বুকে এসে কোরআনী মতলবী আইন জারি করে মরার সমাজটাকে সঞ্জীবিত করলেন। চিল্লাকান মারহাবা, আর জোরে বলেন মারহাবা। আর সমাজের মধ্যে কোরআনের আইন আর কোরআনের রাজ কায়েম নাই বলে স্বামী স্ত্রী কলহ, ভাই ভাই দ্বন্দ্ব, পাড়া প্রতিবেশী নাই মিল, এইটা নিয়ে হয় মামলা মোকদ্দমা, জজ court, high court, civil court. দেখেন না আসে বর্ষা কত পানি, এক গ্রাম থেকে আর এক গ্রামে যাইতে লাগে টানাটানি। বাংলার কিছু নারীরা নামাজ পড়ে না, আমি বাচ্চু আনছারী ভালো করে জানি, ওরা শয়তানের নারী। আল্লাহ কাদের করি, আল্লাহ কাউরে খাওয়া দুধে ভাতে, কারুর ঘরে উড়ায় ছাউনি। জোর কর ঠিক কিনা?
সেই নবীর দল করার জন্য কারা কারা রাজি তাকবীরুল্লাহর সাথে দুইটি হাত টান টান করে দেখান তো দেখি। হইছে, বুঝছে আপনাদের হক বা না না, এখন তাকবীর দিয়ে লাভটা কি? বউ যখন রমজান মাসে মার্কেটে যাবে তখন এটা গোছা রাখেন, তখন তাকবীর দিবেন, বউ আমার মার্কেটে চলো, পাবলিক সবাই চায়া দেখো। না না, এখন বলে লাভটা কি? সেই নবীর প্রতি জানাই লক্ষ কোটি দরুদ ও সালাম, সকলেই পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সর্বপ্রথম জানতে চাই আমার ভাইরা, আপনারা সকলেই ভালো আছেন? আল্লাহ আপনাদের দোয়া আমাকে সুস্থভাবে সহিভাবে আপনাদের সামনে উপস্থিত করেছেন। তবে আপনাদের পবিত্র জবান থেকে এ গুনাহগার বাচ্চু আনসারীর জন্য খাস করে দোয়া করুন। অল্প সময় হলেও যেন কোরআন আর হাদিস থেকে বাস্তব ভিত্তিক দু চারটি কথা আমার মনিব, আমার রব, আমার সৃষ্টিকর্তা, আমার বিধানদাতা, আমার রিজিকদাতা আমার জবান থেকে যেন বের করে দেয়। সকলে কোন আমিন। আর একটি বার বলুন, একটু জোরে বলুন। আমি আপনাদের কাছ থেকে দোয়া চেয়ে নিয়ে আপনাদের সার্বিক আর মঙ্গল কামনা করে আলোচনা শুরু করছি ইনশাআল্লাহ। এখন তো আওয়াজ ক্লিয়ার শোনা যাচ্ছে। আচ্ছা, আল্লাহ বললেন ইজা কুরিয়াল কোরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। সুবহানাল্লাহ, এটা জোরে কর। আল্লাহ বলে বান্দা যে জায়গা যে অবস্থা কোরআনের কথা আলোচনা হয় ওই জায়গা আল্লাহর রহমত বর্ষিত হয়। সুবহানাল্লাহ। আল্লাহ এক বিন্দু রহমত যদি কোন হরিণের উপরে পড়ে এটা হলো বেগুনা কস্তুরী, হাতির উপরে পড়লে এটা হয় গজমতি। আর আল্লাহ এক বিন্দু রহমত যদি কোন বান্দার মাথার উপর পড়ে ওই লোকটা হয় আল্লাহর ওলি, আল্লাহর ওলি লাআল্লাকুম তুরহামুন। তাহলে আল্লাহ বলে বান্দা কোরআন শরীফ বসে বসে পড়, তারপরে তুই মর। আর আমি কি তোদের এতই পর, তোদের জন্য জান্নাতের মধ্যে বানা রাখছি সোনা চান্দির ঘর, তোরা হবি হুরেদের বর। আল্লাহ বলে বান্দারে, এই কোরআন দিয়ে যদি তোমাদের জীবনটা তোমরা যদি গড়াইতে পারো তাহলে তোমাদের জীবনটা ধন্য হয়ে যাবে। আল্লাহ নবী আপনার বলেছিলেন বিদায় হজের সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে আমি দুইটা জিনিস রেখে গেলাম, একটা রাখলাম আমি আল্লাহ আমার কোরআন, আর একটা রেখে গেলাম আমি নবীর আমার হাদিস, অর্থাৎ আমার সুন্নাতটা। তোমাদের মানুষ নামে এই জীবন নামে গাড়িটাকে, জীবন নামে গাড়িটাকে তোমরা কি করবে? জীবন নামে গাড়িটাকে দুইটা চাকার উপরে তুলে দিবে। যখন আপনাদের এই চাটমোহর রেল স্টেশন থেকে যখন আপনার দুইটা চাকা তেলের উপর দিয়ে বাদান তুলে দেয়, এই রেলগাড়িটা চলতে চলতে ঢাকা কমলাপুর স্টেশন পর্যন্ত পৌঁছে যায়। আল্লাহর নবী বললেন, দুইটা জিনিস রেখে গেলাম, সেটা হলো আল্লাহর কোরআন আর আমি রসুল আমার হাদিস। এই হাদিস নামে এই গ্রন্থ আর কোরআন নামে এই কোরআনটাকে দুইটা ছেলের উপরে দেওয়ার একটা হাদিস, জীবন নামে গাড়িটাকে একটা কোরআন একটা হাদিস দিয়ে যদি গড়াইতে পারো, এই গাড়িটা জীবন নামে গাড়িটা চলতে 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 জান্নাতুল ফেরদাউস পর্যন্ত পৌঁছে যাবে। চিল্লে এখন মারহাবা। কিন্তু ড্রাইভিং করার জন্য আপনার খুব খেয়াল রাখতে হবে, কারণ ডানে যদি তাকান, আল্লাহ নবী বললেন একটা হলো হিজবুল্লাহ, একটা হলো হিজবুল শয়তান, একটা হলো ইবাদতে রহমানি, একটা হলো ইবাদতে শয়তানি, একটা শয়তানের রাস্তা আর একটা হলো আল্লাহর রাস্তা। সুবহানাল্লাহ বললেন না? রাস্তা কয়টা? আপনার এই জীবন নামে গাড়িটাকে চালাইতে গেলে স্টিয়ারিং শক্ত করে ধরবে, সাবধানে চালাইও, সাবধানে করিও ড্রাইভারি মানুষ, সাবধানে করিও ড্রাইভারি। মানুষ গাড়ি চলতে গেলে, মানুষ গাড়ি চলতে গেলে গইরা যেন না পড়ি, সাবধানে করিও ড্রাইভারি। নামাজ পড়ো, রোজা রাখো, কলমা করো সার, নবীজির কলমা পড়িয়া হইয়া যাইবে পাররে মানুষ, হইয়া যাইবে পার। তুমি শক্ত করিয়া দৈর স্টিয়ারিং গড়িয়া যেন না পড়ি, সাবধানে করিও ড্রাইভারি। চিল্লা বলুন ঠিক কিনা? কিন্তু ড্রাইভারি করতে গিয়ে রাস্তা দিয়ে যদি একজন মহিলা যায়, তার দিকে বাদান চাওয়া যাবে। আমাদের দেশে অনেক যুবক আছে, রাস্তা দিয়ে যখন হাইটে যায়, যদি যুবতী মহিলা দেখে যুবকরা যায়, রাস্তা দিয়া যাই রে যুবতী, রাস্তা দিয়া যায়, ওরা যুবতী মিয়া দেখলে কুতকুতাইয়া চায়, যুবক কুতকুতাইয়া চায়। আমি দেখেছি শুধু যুবকেরা তাকায় না, বুড়া মানুষ ছায়া থাকে এইরকম করিয়া। আমি একজন বুড়ো বলেই ফেললাম, ভুলে এলে তাই না? মারহাবা বলেন। আচ্ছা, পিছনের লোকের বসার একটু সুযোগ করে দেওয়া যাবে কি? একটু সুযোগ করে দেন, আপনারা আগে আসে বসি, একটু আগে আসেন, আর এক ভাইকে বসার সুযোগ করে দেন। হ্যাঁ, একটু আগে আসেন, এটা সামনে জায়গা আছে, একটু বসেন। হ্যাঁ, একটু কষ্ট করো।
যারা যারা আছেন এই সুযোগে বসে পড়েন, আপনারা আছেন তো ইনশাআল্লাহ। মারহাবা কল, আল্লাহু আকবার। আমার ভাইরা আমার, তাহলে আমি বললাম যুবক, মহিলার দিকে তাকান যাবে না, তবে একটা বার যদি তাকাইতে পারো, একবার যদি নজর যায় তাহলে তুমি ওই নজরটা ফিরে দেয়, আর দ্বিতীয়বার তাকালে আল্লাহ তার আমলনামায় গুনাহ করবে। একটা যুবক বলে, হুজুর, একবার মহিলার দিকে তাকালে আল্লাহ যদি মাফ করে দেয়, আর দ্বিতীয়বার তাকালে আল্লাহ যদি আমলনামায় গুনাহ লাগে, হুজুর এক নজরে দেড় ঘন্টা তাকা থাকবো। যুবকদের হতো। হস করে এক মুরব্বী বলে, হুজুর, কারণ রাস্তাতে গেলে ডাইনে তাকালে দেখি মহিলা, বামে তাকালে মহিলা, সামনে দেখি মহিলা, পিছনে তাকালে মহিলা করে থাকে। চাও কোথায়, চাওয়ার তো জায়গা নাই। আমি বললাম বাদান, কোরআনের মধ্যে আল্লাহ বলেছে কুল্লিল মুমিনিনা ইয়াহুদ্দু মিন আবসারিহিম, তোমরা কোন দিকে যদি চাওয়ার জায়গা না পাও নিচের দিকে তাকাও, চিল্লাইয়া কও মারহাবা। আজকে ষড়যন্ত্র হচ্ছে, আমরা পুরুষ মানুষ বাড়িতে নামাজ পড়ি, মসজিদে আমরা নামাজ পড়ি, নামাজ আমাদের হয়, কিন্তু মা বোনদের নামাজ পড়লে বাদান ষড়যন্ত্র হচ্ছে যেন মা বোনদের নামাজ যেন আল্লাহর দরবারে কবুল না হয়। কারণ প্রত্যেকটা ছেলের কাছে আছে পাতার মতো টাচ মোবাইল ফোন, ভালো থাকে না ওদের মন, ওইটাই হয় বাদান ওদের জম। এরপরে ঘরের মধ্যে থেকে বাদান করে প্রেম, মা বাবার বিনা অনুমতিতে বিয়ে করে, ওই বিয়া টেকে না, টেকে না রে। যুবকরা ঠিক, মানে এরা যা আছে সিঙ্গেল। আমার ভাইয়ের আমার, ভালো করে লক্ষ্য করে শোনো, তাহলে আমলে নিয়েতে বাদান শুনতে হবে। মা বোনদের নামাজটা বাদান ষড়যন্ত্র হচ্ছে বাদান আপনার নামাজটা নষ্ট করবার জন্য। আপনার মা বোনেরা যখন এই রকম করে নামাজ পড়ে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ছেলের টাচ মোবাইলের মধ্যে থেকে বেটার বউ টিভির মধ্যে থেকে গানের আওয়াজ বেশি আছে, রূপে আমার আগুন জ্বলে, কান গেল তোর গানে তালে, নামাজ গেল তোর রসাতলে, আল্লাহর কোরআন কি যে বলে, এক আল্লাহর কোরআন কি যে বলে, একবার তুলে নে না কোলে। তাহলে এই নামাজটা নষ্ট করবার জন্য ষড়যন্ত্র হচ্ছে, মা বোনদের নামাজ কেন নষ্ট করবার জন্য এত ষড়যন্ত্র হচ্ছে? এই জন্য ছেলেদেরকে বলবো, বাবা তোমরা মোবাইল একটার কাছে টাচ মোবাইল তিনটে রাখো, আমার কোনো আপত্তি নাই। তবে যাদের কাছে টাচ ফোন নাই ব্যবহার করেন না, পায়ের নিচে হাত থেকে অনুরোধ করে ব্যবহার করিয়েন না। আর যারা ব্যবহার করছেন একটার কাছে পাঁচটা করেন, আমার কোনো দুঃখ নাই। আপনি যাবেন দোজখে, তাতে আমার কি?
না না, বাংলাদেশে কয়জন মানুষ মোবাইল ভালো পথে কাটাতেছে? হ্যাঁ, কয়জন ভালো পথে খাতায় আমি চিনি না। তোর আইডির মধ্যে ডিগ্রি সব কিছু বোঝা যায়। তুই কয় নম্বরের বীর আর কয় নম্বরের লুচ্চ আমরা বুঝি না। রাগ করতেছেন তাই না? কারণ এই ফোনের মধ্যে ফোন ব্যবহার করা ভালো, ভালো ভালো জিনিস আছে, ভালো ভালো জিনিস আপনি ওই আপনার ওই অপশনগুলো, খারাপ অপশনগুলো বন্ধ করে আপনি ভালো অপশনটা চালু করে রাখেন। কোরআনের কথা আছে, ওয়াজ আছে, নসিহত আছে, কোরআনের তাফসীর আছে, এইগুলো তোমরা আনো। কিন্তু তোমার মোবাইলে হাত দিয়ে হাত দেওয়াই যায় না, হাত দিলে চোখ রাখা যায় না, খালি মহিলার ছবি আছে কয় পিকু পিকু, একই না না একই, সি সি সি। না না, খারাপ কিছু বলতেছি। যদি বিশ্ব যদি না হয়, এই আপনাদের হাপানি গ্রামের মধ্যে পঞ্চাশটা যদি যুবক যুবতী থাকে, তাদের কাছে যদি টাচ মোবাইল বাদান থাকিয়া থাকে, তাহলে রাত বারোটার পরে আপনি মেসেঞ্জারের মধ্যে ঢোকেন, ফেসবুকের মধ্যে ঢুকে দেখেন, পঞ্চাশটা যুবক যুবতী যদি থাকে, তার পঁয়তাল্লিশটা রাত বারোটার পরে লাইনে আছে। না না, ওরা রাত বারোটার পরে কি করতেছে আদি সাহেব? ওকে তাহাজ্জুদ নামাজ পড়তেছে, তাই না? ওখানে আমরা বুঝি ভালো। ও বাবা, এ দুনিয়া কয়দিন কয়দিন আজ আছে কাল নাই। আমার ভাইয়ের আমার ভালো করে লক্ষ্য করে শুনুন, নবীর এক সাহাবী একেবারে কালো মানুষ, নাম হলো তার আসওয়াদ। আমার নবী বলেন, আসওয়াদ তুমি কি বিয়ে করছো? আসওয়াদ বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বিয়ের বয়স পেরিয়ে যাচ্ছে, কিন্তু আমি বিয়ে করতে চাই। এই মক্কা মদিনার মধ্যে একটা মেয়ে আমাকে পছন্দ করে না, চয়েস করে না, লাইক করে না। ও নবীজি, আমি কালো বলে কেউ আমারে পছন্দ করতে চায় না। কথা বুঝতেছেন না? আমাদের ওই জামানার মধ্যে কালো ছেলেকে বাজান লাইক করে নাই, বিয়ে করতে চায় না। আর এই জামানার মধ্যে বাজান কালো মেয়েকে কেউ বিয়ে করতে চায় না। কালো মাইয়া হ্যাঁ? কেউ নিতে চায় না। ছেলের বাবা বলে, আমার ছেলেকে বিয়ে করাবো, বউটা জানি সুন্দর হয়। আমি বললাম ভালো কথা, তোর ছেলেকে বিয়ে করাবি, বউ জানি সুন্দর হয়, তুই যে কালা তার জন্মাছিস এই টেলিবেকে কোনো কথা কয় না। আমি না বলছি ইস্ত্রি করে থুয়ে যাবো। না না, খালি ফর্সাই চাও। তোমার ছেলে বিয়ে করেছে ফর্সা চাও, তুই যে কালো জন্মাছিস ওইটা নিবে কে? এই জবাব দে। না না, এই উচিত কথা তো সব মোল্লা কবে চায় না, জানে যে ওর দাওয়াত নিয়ে যাবে। আর আমি উচিত কথা বাবাকে ছাড়ি না, রিজিক বাড়িয়ে দেয় কে?
থামি নেই, থামি নেই। আমার ভাইয়ের আমার এবার আসহাব বলে, নবী গো, আমি কালো বলে কেউ আমার বিয়ে করতে চায় না। আল্লাহ নবী বললেন।